আজকে ঋষি আর আমি ফুচকা কম্পিটিশান দেবো। আমার এখানেও 20টা ফুচকা আছে, ওর এখানেও 20টা ফুচকা আছে। ফুচকার কিন্তু আমরা আলু করিনি, বড়া করে নিয়েছি। এই যে এরকম টাইপের বড়া করে নিয়েছি। এই বড়া দিয়ে আমরা ফুচকা খাবো। টক জল আছে। 1 মিনিটের মধ্যে ঋষি আর আমি কে কটা ফুচকা খেতে পারি। আমাদের কাছে কিন্তু 20টা, আমার কাছে 20টা ফুচকা, ওর কাছে 20টা ফুচকা আছে।
পুরো বড় বড়।
নাহলে তাহলে চলো স্টার্ট দিই ফুচকা খাওয়া। তুমি টাইমারটা সেট করে দাও। ধরবি না, ধরবি না,
স্যার বলবা তো।
বলবে না। আমার কাছে ফুচকা ভেঙে গেছে, আমার হবে না। হুম
42, 0, 39, 38, 37, 36, 35, 34, 30 second, আর 20 সেকেন্ড। আমি 10 থেকে কাউন্টিং করবো তোমাদের। 10, 9, 8, 7, 6, 5, 4, 3, 2, 1, দাঁড়িয়ে যাও। এবার দেখে নাও তোমাদের কার কটা ফুচকা আছে, দেখে নাও, গুনে নাও। দেখি ঋষির কটা আছে।
3 6 6 9 11।
হুম হুম 11টা,
দেখে নাও তাও একবার।
তুমি তো হাতে।
4 5 6 7 8 9 10 11। হ্যাঁ
11।
আমার অনেকগুলো রয়ে গেছে বাবা।
আর ওর মায়ের কটা আছে?
1 2 3 4, দাঁড়া, 1 2 3 4 5 6 7 8 9 10 11 12 13। একটা তো খেতেই পারিনি, 14।
13। আর তোর হলো 11।
11।
তাহলে কে, তাহলে জিতলো কে?
জলও শেষ করে দিয়েছি আমি। প্রাইসটা কি মা?
পরের বার আরেকবার হবে না। আমরা একটা খুব বড় বড় ফুচকা, আমারটা বেশি, ওর ছোট ছিল মনে হয়।
কি বলে এগুলো ছোটো ছোটো দেখো, এখান দিয়ে একটা নিচ্ছে দেখো, সব দুটো সেম। আমারটা আরো বেশি বড় দেখো।
প্রাইসটা হলো যে যে কটা খেয়েছো পয়সাটা দিয়ে দাও,
<laughs>
ঠিক আছে? এটাই হলো তোমাদের প্রাইস।